হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে রবিবারের সকালটা যেন মুখ ভার করে আছে। সকাল থেকেই দেখছি মেঘলা, আর আজকে তো বৃষ্টিরও সম্ভাবনা আছে। এই সপ্তাহে প্রায় এইরকমই চলছে, খুব একটা রোদ ওঠেনি, দু একদিন বাদ দিয়ে প্রায় ভালোই জোরে বৃষ্টি মেঘলা এরকম হচ্ছে। কালকে শনিবারে ওয়েদারটা একটু ঠিক থাকলেও কী হবে, আজকে আবার যে সে আকাশের অবস্থা দেখেছো কীরকম মেঘ করে এসেছে, যখন তখন মনে হচ্ছে বৃষ্টি নামবে। এবার নাকি শুনছি দেশেও প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। এবছর যা গরম দিয়েছিল তার উপরে আবার এই ঝড় বৃষ্টি, আমার মনে হচ্ছে এবছর যাই দিচ্ছে না কেন বেশি বেশি করেই দিচ্ছে। আমাদের বাড়ির আত্মীয় স্বজন সবাই ফোন করে বলছে প্রচণ্ডই ঝড় বৃষ্টি হচ্ছে। আজকে সকালে উঠে দেখলাম ঠান্ডাটা একটু বেশি অনুভূত হচ্ছে। এই সপ্তাহেই এই যেই বৃষ্টি শুরু হয়েছে না, মেঘলা বৃষ্টি, তখনই ঠান্ডাটা দেখলাম বেশ বেড়ে গেছে। তোমাদের এর আগে ভ্লগে আমি বলছিলাম না যে এখানে ঠান্ডাটা প্রায় নেই বললেই চলে, বেশ ভালো গরম পড়ে গেছে। তখন যে রোদ উঠছিল ওই জন্য ঠান্ডাটাও কমে গেছে। এখন যেই একটু ঝিঝির করে বৃষ্টি পড়ছে, কোনো সময় বেশ জোরেও বৃষ্টি পড়ছে এখানে, আর এখন দেখছি ঠান্ডাটা অনেকটা বেড়ে গেছে। আজকে সকালে উঠে তো বেশ ঠান্ডা লাগছে, ওই জন্য আজকে ব্রেকফাস্টে কী করেছি তেমন কিছু করিও নি। ওই রোববার হলেই আমার একটু উঠতে লেট হয়, তাই ঠান্ডা হলে সকালবেলা গরম গরম এক কাপ চা, তা না হলে সকালে অত চা খাওয়ার অত বাতিক নেই আমাদের। প্রীতেশ এমনি অফিস চলে যায় ব্রেকফাস্ট খেয়েই, আমারও খুব একটা চা খাওয়া হয় না। যখন অফিস থেকে ফেরে তখনই আমরা দুজনে দু কাপ চা নিয়ে বসি, তাও আবার র চা, দুধ চা অতটা খাওয়া হয় না। আজকে সকালে উঠে প্রীতেশ বলছে যে আজকে নাকি দুধ চা করো, ওয়েদারটা এরকম বলে সত্যি দুধ চা খেতেও ইচ্ছা করে। তা নাহলে আমরা তো তোমাদের বললামই দুধ চা খুব একটা খাই না, খেলে ওই র চাই খাই। তা আজকে সকালে ওই দুধ চা আর তার সাথে প্রীতেশ দুদিন আগে খুব সুন্দর ক্রোসেন্ট এনেছে। এখানে ক্রোসেন্টগুলো এত ভালো খেতে কি বলবো, দেশে তো এরকম পাওয়া যায় না, এখানে একটু চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাই আজকে সকালে ওই এক কাপ গরম গরম দুধ চা আর একটা করে ক্রোসেন্ট, এই হলো আজকের ব্রেকফাস্ট। আর তেমন কিছু করা হয়নি, ডুগুর জন্য একটু সুজির হালুয়া করেছিলাম, সেটাই খাইয়ে দিয়েছি। আর এখন করে নিচ্ছি লাঞ্চের প্রিপারেশান। প্রথমেই করে নিলাম আলু ফুলকপির তরকারি। আমার ফুলকপির রেজালা করার ইচ্ছে ছিল, কিন্তু দেখলাম ঘরে দইটা নেই। দইটা যে ফুরিয়ে গেছে আমি ওকে আনতে বলবো একদম মনে নেই।
আর এখানকার দইটা মানে মিষ্টি দই তো পাওয়া যায় না, সেই টক দই, সেটা যে এত ভালো খেতে তোমাদের কি বলবো, একদম টক লাগে না। আর আমাদের ডুগু তো ওটাই ফেভারিট হয়ে গেছে, ওই দইটা এত ভালোবাসে খেতে কি বলবো তোমাদের। এখানে ওই আমাদের দেশের মতন মিষ্টি দই না পাওয়া গেলে কি হবে, বিভিন্ন ফ্লেভারের কিন্তু মিষ্টি দই এখানে পাওয়া যায়। কিন্তু আমার না বিশেষ ওটা ভালো লাগে না ওই ফ্লেভার থাকে বলে। আমার ওই একদম নর্মাল যে মিষ্টি দইটা থাকে, যেরকম আমাদের দেশে হয় আর কি, সেটাই ভালো লাগে। তো সেই রকম তো আর পাওয়া যাবে না, তো সেই রকম মিষ্টি দই খেতে হলে হাতেই কিন্তু পেতে নিতে হবে। ওদিকে আমার চিংড়ি মাছের রসাটাও প্রায় হয়েই আসলো। আর এদিকে প্রীতেশ বলল যে আজকে চিকেন খেতে ইচ্ছা করছিল, এদিকে ঘরে চিকেন আনা নেই, কিন্তু কিছু চিকেন ফিলেটস এগুলো কিন্তু অলরেডি তৈরি করাই থাকে, একটু জাস্ট গরম করে নিলে হয়ে যায়। তাই বললো এদিকে যখন তুমি চিংড়ি মাছ করছো তার সাথে একটু চিকেনের স্বাদ পাওয়ার জন্য এই চিকেন ফিলেটস কটা গরম করে নাও। এগুলো যদিও স্টার্টারের জন্য চা বা কফির সাথে খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এখন প্রীতেশ যেহেতু বলল যে দুটো চিকেন খেতে ইচ্ছা করছে, ওই জন্য খুব বেশি আমি গরম করলাম না, ওই 2-3টে মতনই গরম করে নিয়েছি। আর এই এয়ার ফ্রায়ারে এত ভালো এখানে গরম আর পুরো এরকম তন্দুরের মতন হয়ে যায়, কি বলবো তোমাদের। এমনি নর্মাল চিকেনও আমি এখানে করে দেখেছি, খুব ভালো খেতে হয়। এদিকে আমি একটু টেম্পারেচারটা বাড়িয়ে দিয়েছিলাম বলে হালকা হালকা একটু পোড়া পোড়া হয়েছে, ওই তন্দুর টাইপের ফিল আসে, এটা খুব ভালো লাগে। আবার প্রীতেশ বলে না না বেশি টেম্পারেচার বাড়িও না, ওই পুড়ে গেলে আমার ভালো লাগে না। কিন্তু এটা যেটা করেছি আমার মনে হচ্ছে পারফেক্টই হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট, এখন বেড়ে নিচ্ছি ভাত। আর ডুগুর জন্য এদিকে একটু পেঁপে সিদ্ধ দিয়েছি। ছেলেটা না সবজিটা খুব একটা খেতে পছন্দই করে না, কিন্তু আমাকে জোর করে একটু খাওয়াতেই হয়। আর এই পেঁপে খাওয়ানো বাচ্চাদের খুব ভালো, পেটের পক্ষে তো খুব ভালো। এদিকে ডুকুর জন্য আলাদা করে সবজি করিনি বলে একটু পেঁপে সিদ্ধই দিয়ে দিয়েছি, তা না হলে ডুকুর জন্য একটু আলাদা করে সবজি করি, সবসময় সম্ভব হয় না। ওই আমরা একটু ঝাল খাই, তাই ঝাল ছাড়া ওর জন্য একটু সবজি আলাদা করেই করতে হয়।
সোনা, আজকে তুমি কি খাবে? প্রন, এটা পাপার। তোমারটা সাজানো হয়নি, দাঁড় আর একটা জিনিস আছে বাবা,
What?
Chicken.
Chicken?
আজকে কি বানালে?
আজকে এই যে চিংড়ি মাছের রসা বানালাম আর আলু ফুলকপির তরকারি। ভাবলাম আলু ফুলকপি রেজালা করব, তারপরে সিম্পলি করে নিলাম।
হুম।
তার সাথে ওই যে চিকেন ফিলেটসগুলো, ওগুলো আবার স্টার্টারে থাকবে। তো তারপরে মেন কোর্স খাওয়া তোমার আর টাইম দেওয়া হয়নি। ঝাল হয়েছে বাবা? দাঁড়া, আমি আলুটা ধুয়ে দেবো, একটু দাঁড়ান, আলুটা ধুয়ে দেবো। তাও আমি ঝালটা যেন কম কমই দিয়েছি, একটাই লঙ্কা দিয়েছি আমি, তাই তাও
হুম, ওই বলে বলে ওকে ঝালটা একটু কমই দেবে।
I can.
আমি তার পেঁপে সিদ্ধ দিয়েছি, পেঁপে সিদ্ধ দিয়ে মাখবো, আলুটা ধুয়ে দেবো, আলুটা ধুয়ে তার মাছটাও ধুয়ে দেবো, সেটা খেয়ে নেবে।
হ্যাঁ।
চিকেন ফিলেটসগুলো ভালো লাগছে?
চিকেন ফিলেটসগুলো দাও খেয়ে দেখি।
ক্রিস্পি হয়েছে। আর একটু হতো কি ভাজা? আমি 15 মিনিটের জন্যই দিয়েছিলাম ওটা।
না ঠিকই আছে।
ঠিকই আছে না? আর টাইমিং বেশি বাড়ানোর দরকার নেই।
হুম,
হ্যাঁ
15 মিনিট ঠিক আছে।
হ্যাঁ, চিংড়ি মাছটা কেমন হয়েছে?
চিংড়ি মাছটা দারুণ লাগছে।
ভালো লাগছে? মালাইকারি করতাম, নারকেলের দুধটা নেই বলে আর করলাম না, ওই চিংড়ি মাছের রসা করে দিয়েছি।
না এরকমই ভালো লাগছে।
এটাই ভালো লাগছে।
হুম,
তোমার একটু সিম্পলই পছন্দ, আমি যে অনেক কিছু জিনিস দিয়ে বেশ ভালো করে বানাবো বলে যত বড় তুমি সিম্পল বানাও সিম্পলটাই ভালো লাগে।
সিম্পলটাই ভালো করে বানালে সেটাই খেতে সুন্দর লাগে, বেশি মশলা দিলে যে ভালো লাগবে সেরকম না।
তুমি বেশি মশলাদার খাওয়া পছন্দ করো না একদম,
হ্যাঁ, বেশি সস এইসব উল্টো পাল্টা দিলে আমার ভালো লাগে না, আমি সিম্পল দেবে
ভালো লাগে না? আমার ভালো লাগে কিন্তু। ঠিক আছে, তোমার মনের মতনও কোনো কোনো দিন বানানো হবে, কোনো কোনো দিন আমার মনের মতনও বানানো হবে।
তাহলে মেন টেস্টটা চলে যায়। চিকেন ফিলেটটাও বেশ ভালো।
হ্যাঁ, এটা তোমার স্ন্যাক্সের জন্য, এটা বেশ সন্ধ্যেবেলা চাটার সাথেও ভালো লাগে, এমনি খেতেও ভালো লাগে।
এটা আমি
তো আমি ভাবলাম হ্যাঁ স্টার্টারের জন্যই এটা আর কি।
না স্টার্টার, হ্যাঁ স্টার্টার।
তো ভাবলাম একটা করে দিই, দুটো ভাজা করে দিই, ডুগু একটু খাবে যদি।
হুম,
তো এটা খাওয়ার পর আর ওই জন্য কম করে করেছি, আমি বেশি করিনি, ওই জন্য একটু করেই করেছি, না ওটা বেশি খেলে পেটটা ভার ভার হয়ে যায়, তখন আবার খাবার খাওয়া যাবে না।
হ্যাঁ ঠিকই আছে, কম করে। এদের এখানে এই জিনিসগুলো বেশ ভালো, রেডিমেড তুমি নিয়ে এসে।
হ্যাঁ, জাস্ট একটুখানি গরম করে নাও, হয়ে যাবে।
হ্যাঁ,
খুব ভালো। বাড়িতে কোনো গেস্ট ফেস্ট আসলেও কোনো সমস্যাই নেই, কারণ সবসময় বানানোটা সম্ভব হয়ে ওঠে না। রেডিমেড থাকলে জাস্ট এটাকে একটুখানি গরম করে নাও, হয়ে গেল।
ভেতরটা ভালো, বেশ নরম নরম আছে, টেস্টটাও ভালো।
হুম হুম। ডুগ্গু, ডুগ্গু তুমি কি খাচ্ছ বাবা? দাঁড়াও তোমাকে আমি আসছি, আলুটা ধুয়ে দিয়ে তারপরে ভাত মেখে খাইয়ে দেবো। হ্যাঁ বাবা,
তুমিও খেয়ে নাও তো, তুমি তো তোমার খিদে পেয়ে যাবে না।
হ্যাঁ আমিও খেয়ে নিয়েছি। হ্যাঁ চলো খেয়ে নিই একেবারে।
এখন প্রায় বাজছে ওই সন্ধে 6টা মতন। দেখে বোঝার উপায় আছে যে এখন সন্ধে 6টা বাজছে? এখন যেন সন্ধে হয় রাত 10টায়। কিছুদিন পর তো আরেকটু পিছিয়ে যাবে, প্রায় 11টা নাগাদ গিয়ে সন্ধে হবে। আমরা একটু বেরিয়ে পড়েছি, প্রীতেশের একটা বন্ধু ইনভাইট করেছে তাদের বাড়িতে আসার জন্য। উনি তো 5টাই বলেছেন আসার জন্য, আমাদের একটু লেট হয়ে গেছে। আর ডুগ্গু এদিকে দেখো, ও তখন থেকে ঘরে বায়না করছে বল নিয়ে যাব, বল নিয়ে যাব। ও যেখানেই যাক না কেন ওর সাথে একটা করে গাড়ি, বল, মানে মোট কথা একটা খেলনা তার সাথে থাকতেই হবে। আর এদিকে দেখেছো কী হারে বৃষ্টি পড়েছে, চারিদিকে জল জমে গেছে। একটু আগেও পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, ওই জন্য আমরা বেরোতে পারিনি, দাঁড়িয়ে গেছি। যদিও প্রীতেশের এই বন্ধুর বাড়িটা একদম কাছে, আমাদের বিল্ডিংয়ের এরপরে যার একটা বিল্ডিং আছে তারপরের যে বিল্ডিংটা সেটাই তাদের, একদম কাছে। তবু যে বৃষ্টি পড়ছে, তাই প্রীতেশ বলল বৃষ্টিটা ছাড়ুক তারপরে বেরোবো। আর কী হারে জল জমে গেছে, আজ যে কতই বৃষ্টি হয়েছে। ঘরের দরজা বন্ধ করে রেখেছিলাম, তাই বাইরেটা বুঝতে পারিনি যে এত জোরে বৃষ্টি হচ্ছে। এই যে আমরা চলেই এসেছি, এই যে প্রীতেশের বন্ধু, এই যে এটাই হচ্ছে তাদের এখানেই ফ্ল্যাট।
বিদেশে তো আত্মীয় বলে কিছু নেই, আছে বন্ধু। তাই বন্ধুরাই হয়ে ওঠে আত্মীয় সম। তাই যদি কারোর বাড়িতে ইনভাইটেশন পাই বা আমাদের বাড়িতে যদি কাউকে ডাকি, কী যে ভীষণ ভালো লাগে কি বলবো, খুব দারুণ একটা টাইম স্পেন্ড হয়। এই যে প্রায় চলে এসেছি ওনাদের বাড়িতে।
हाय, मैं वीडियो बनाते वाला तुम आओगे ब्लॉग में।
बैठो बैठो।
हाँ, बैठ रही हूँ। अच्छा है तुम्हारा ये, थोड़ा छोटा है लेकिन अच्छा
এই তো
हाँ,
है। हाँ
हम दोनों चल जाते।
हाँ, अच्छा है।
কম
ये भगवान का इधर ना।
डुगू
হাই করে দাও আন্টিকে।
डुगू कांदे।
अच्छा, ये विंडो है।
अरे वो ऐसे ही, वो नया आया है, तुम लोगों को देख रहा है फिर से आज उसने।
ଓହୋ,
Catch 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 catch.
ଏ କାଇଁ ବସିଲ ତାର ବସେଇଲ।
Catch catch ना, খেলো খেলো খেলো,
ସେ ଡରି ଯାଉଛି।
कम।
ଆରେ
চলো চলো চলো।
সোনা, কি হয়েছে, কি হয়েছে বাবা? এটা আঙ্কেলের বাড়ি, সেই আঙ্কেলটা কালকে আমরা ঘুরতে গেছিলাম না বাবা, সেই আঙ্কেলটার আন্টির সাথে কালকে আমরা ঘুরতে গেছিলাম।
क्या हुआ? क्या हुआ?
ଟିକେ ବସେଇ ଦିଅ ତମେ ପ୍ଲିଜ।
क्या बना रहे हो तुम इतना कुछ
ପ୍ରୀତେଶ बैठो।
हाँ हाँ हाँ, बैठो
ज्यादा कुछ?
नहीं कुछ नहीं।
अरे बाप रे, तुम कितना कुछ बना रहे, इतना जरूरत ही नहीं था बनाने का।
बैठो, তুমি এখানে বস বস।
चाय पत्ती
तुम्हारी फेस तक भी नहीं देखा हमारी ब्लॉगर हमारे सब्सक्राइबर ने।
তুই আঙ্কেলটাকে চিনিস না? গরম পড়ছে। কালকে দেখবে জ্যাকেটটা খুলে
ମୁଁ ମେକଅପ୍ ହେଇନି।
ये खुशबू बाहर तक आ रहा है तुम्हारा, मतलब ये खाने का खुशबू।
কারোর বাড়িতে আসলেই আমি সবার প্রথমে ব্যালকনিতে গিয়ে দেখি সেখান থেকে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তাই ওখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বেশ ভালোই ভিউ দেখা যাচ্ছে দেখছি।
बाप रे, तुमने कितना कुछ बनाना स्टार्ट कर दिया अभी डोसा। मैं तुमसे थोड़ा सीख लेती हूँ, मैं घर में जाके बनाऊंगी।
मैं तो मैं बोलूँगा ऋषिकेश जाएगा उस टाइम इंडिया में वो लेकर आएगा
हाँ,
अपने बैग में डालकर।
धीरे से वो टूट जा रहे हैं। हाँ हाँ हाँ, धीरे धीरे धीरे। हाँ, बहुत पतला पतला अच्छा बना रहे हो।
Big missile attack on Israel.
ये तवा इंडिया से लाए हो ना?
ହୁଁ
हाँ,
धीरे धीरे कर कर।
ऐसे मेरे से हो रहा है ना। अभी और भी जाएगा क्या?
हाँ हाँ, पूरा स्प्रेड होगा।
ହୁଁ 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 ହୁଁ।
पूरा स्प्रेड हो। ये नहीं होगा ना इससे और नहीं।
ନା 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 ନା।
अरे गया, ये गया शायद से। पता नहीं कैसा हुआ।
चारों तरफ से
वो चारों तरफ से ऑयल देना है।
देना है।
ମୁଁ ଦେଇନଥିଲି କାହିଁକି କହିଲେ ସେ ଉଠୁଥିଲା ତ ଏବେ
अच्छा,
जब तक उठने का लगेगा तब तक तेल नहीं देंगे।
तब तक उसको तेल नहीं।
जब लगेगा कि उठने के लिए थोड़ा टाइम मतलब डिफिकल्ट है, तब आप तेल देना थोड़ा थोड़ा देंगे, स्टार्ट करेंगे।
हाँ, उसको थोड़ा पकड़ो। हाँ, इससे ना
वो लुआ फट गया ना,
अभी अभी उठाओ इसको।
इससे कीजिए,
हाँ, यही मैं उसको बोलती <clears throat> कि इससे अच्छा होता है, ये सही है। नहीं, अभी तक नहीं हुआ है, अभी तक नहीं हुआ है।
तो थोड़ा टाइम दीजिए।
हाँ,
আমি ধোসা খুব একটা ভালো বানাতে পারি না, তাই যখন এনাদের বাড়ি এসেছি এনার কাছ থেকে দু একটা হাতে করে শিখেই নিচ্ছি।
पीस खा गए।
কি
<laughs>
উঠছে না তো, উঠেছে, হ্যাঁ উঠছে,
उठला
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ओ टूट जा रहा है ये। हाँ हाँ, <laughs> टूट गए।
फेल हो गया तुम पहले।
अरे
वो करते करते आ जाएगा। दो तीन बार।
कोई बात नहीं, मैं खा लूंगी। <laughs> प्रीतेश प्रीतेश।
मैं खा लूंगी।
हाँ, मैं खा लूंगा, मुझे ही खाना पड़ेगा इसे।
এইখানে প্রীতেশ বসে পড়েছে, এইখানে মহারানী এখনো বানাচ্ছে। খাও।
আমি একা বসবো, তোমরাও চলে আসো মা।
बाबा इतना सारा कुछ किया तुमने, बाप रे बाप।
हाँ हाँ सोचो।
अरे तुम ही बैठ जाओ।
आप भी बैठ जाइए ना,
अरे बैठ जाओ ना।
नहीं नहीं नहीं, खाओ खाओ।
अरे अच्छा नहीं लगेगा अकेले खाने में।
आप भी बैठ जाओ।
अरे मैं हम दोनों, आप दोनों के लिए बनाया था, मैं हम दोनों बाद में खाएंगे।
अरे
क्या बाद में खाएंगे, एक साथ ही बैठ
नहीं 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 नहीं
साथ साथ में
जाओ ना, चेयर है ना, चेयर लेके बैठ जाओ।
नहीं नहीं, अरे खाओ खाओ,
अरे इतना नहीं खाएंगे, इसमें दोनों का हो जाएगा।
बहुत कुछ दे दिया, बाप रे। सब्जी तो देखो पूरा भरा भरा।
धीरे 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 खा, बैठ कर खाओगे। कोई तुम्हें बोला जल्दी खाने के लिए क्या? खाओ पहले खाओ, देखो आज
फिर पहले बोलते थे घर पे लंच ही नहीं करते,
मैं तो तुम्हें वही बोल कर रखा था कि आओगे तो तुम्हें अच्छा से खिलाएंगे। और क्या मतलब, खाओ खाओ, इतना शर्मा मत, स्टार्ट करो, देखो कैसा क्या लग रहा है, खाओ।
बोलो, खा के रिव्यू दो। ये सब्जी तुम ना एक कटोरी उठा के रखो,
क्योंकि इसके अंदर ऑलरेडी सब्जी है ना, बहुत ज्यादा हो जाएगा।
एक कटोरी उठा के रखो, इतना कोई नहीं खाएगा। हाँ, কেমন লাগছে?
चटनी एक बार टेस्ट करो।
एकदम South Indian, south Indian.
South Indian.
আমরা যে প্রীতেশের এই বন্ধুর বাড়ি ঘুরতে এসেছি, ওনারা হচ্ছেন ওড়িয়া। সাউথ ইন্ডিয়ান খাবার খুব ভালো বানাতে পারেন। তাই যখন প্রীতেশকে বলেছিল, মানে ইনভাইট করেছিল, তখন ও বলেছিল যে কোনো সাউথ ইন্ডিয়ান খাবার বানাতে, অন্য কিছু না বানিয়ে। আর ওনারা ভেজিটেরিয়ান, তাই বলেছিল সাউথ ইন্ডিয়ান এই ধোসা টোসা প্রীতেশের ভীষণ ভালো লাগে। তাই যখন ওনার ওয়াইফ জানতে পারলো যে প্রীতেশের ধোসা ভালো লাগে, তখন উনি বলল আমি ধোসাই বানাবো। খুব ভালো হয়েছে খাবারগুলো, প্রত্যেকটা খাবারই খুব টেস্টি হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।